নমস্কার সন্ময় স্পিক্স থেকে বলছি আমি সনুকুমার জয়সওয়াল গতকাল চন্দননগরে একটি বিশাল জনসভা করলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় জনসভা শেষ করার পর প্রেসের মুখোমুখি হয়ে কি বললেন শুভেন্দু অধিকারী আসুন শুনি সন্ময় স্পিক্সে নির্বাচন যত বড়ই লোক হোক না কেন সাংবিধানিক যত বড় প্রশ্ন থাকুন না কেন পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন। সুমন কাঞ্জিলাল বিজেপির ইলেকটেড এমএলএ এইভাবে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় না আমি আগামীকাল ইসিআই কে স্পেশাল অবজার্ভার যিনি এবং <laughs> <let's> <sympathize> তার মধ্যে পার্থভৌমি ছিল তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে শাহজাহান শেখ জ্যেষ্ঠ মন্ডল জতিক্রিয় উদয়ন গুহ পার্থভৌমিক রানা সিং সহ এক শকটমল্লা জাহাঙ্গীর সহ ষোলোটা গুন্ডা বাইরে আছে

সেক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে আমি আশা করবো হায়ার জুডিশিয়ারির যে আর যে জাজমেন্ট যে এটা নিশ্চিতভাবে

ঘরদুয়ার ছাড়া কোমর ছাড়া তারা এগুলো দামি দামি চুরা পান ছাড়া থাকতে পারে তো স্বাভাবিকভাবে তৃণমূল নেতারা এইরকম মশা মাছিতে বাইরে ঘরে থাকা জেলের ভিতরে থাকা এগুলো খুব কষ্টসাধ্য রাগশালী লাইন ভোগ করে তার বাড়িতে কোটি টাকা জনের ধার বসে এক্সটালেটা থাকে তারা কখনও এই কষ্ট স্বীকার করতে পারে না তাই গরম যত বাড়ছে ততই এসিতে যাওয়ার ইচ্ছা হয়েছে তাই পালিয়ে এসেছে তার বাইরেও দিল্লি পুলিশে অমিত গোয়েল নেই মনোজ মালব্য নেই রাজীব কুমার নেই অমিত জাভেলগিরা নেই দিল্লি পুলিশটা অমিত শাহজির দফতরে এর আগে রাজঘাটে করেছিল কৃষি ভবনে করেছিল ডান্ডার বাড়ি খেয়েছে সেটা মনে পড়ে গেছে তাই

নেতার নাম হচ্ছেন তিনিও লুট করতেন এবং এর যদি দেখেন বাংলাদেশে ছাত্র মানে আমি রাজনৈতিক দলের নাম বলবো না প্রতিবেশী রাষ্ট্র তার ছাত্র সংগঠন থেকে বাংলাদেশ থেকে একে আমদানি করা হয়েছিল মানে উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয় যেমন আমার মা বরিশাল থেকে এসেছে

এই একটা লোকের কথা উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামা ও যার আলোকে আলোকিত যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ওর চট্টোপাধ্যায়ের যা মার্জনের মুক্ত এই কয়লা চোর বালি চোর বরু পাচারকারী লটারির টাকা মারা আর একুশ হাজার মদের দোকান দেওয়া এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা দেবে এবং লকেট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে এটা উনি আজকে সুনিশ্চিত করে দিন আমাকে কংগ্রেসের একজন নেতা এবারে এমএলএ ছিলেন তিনি বিধানসভায় বলতেন আমি তৃণমূল ছিলাম ভাইপোকে একটু বেশি করে পাঠান ভাইপো এক একবার যায় আর দশ হাজার করে ভোট তৃণমূলের কম হাইপো যত আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে তত কুন্তলের ছবিটা সামনে তত চোর ডাকাত গুন্ডা বালিচোরদের আর কয়লা মাফিয়াদের কথা মনে আসবে ততই এরা বিচ্ছিন্ন হবে এটা খুব শুভ হইল